হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আমদানি কার্গো কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডের ধোঁয়া এখনও মিলিয়ে যায়নি। তার মধ্যেই নতুন এক কাণ্ডে আলোচনায় বিমানবন্দর কর্তৃপক্ষ। অক্ষত থাকা স্ট্রং রুমের ভোল্ট ভেঙে চুরি হয়েছে সাতটি আগ্নেয়াস্ত্র, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এম চার কার্বাইন ও ব্রাজিলের টরাস পিস্তল। তাই এত কঠোর নিরাপত্তার মধ্যেও অস্ত্র হারিয়ে যাওয়াটা প্রশ্ন তুলেছে অভ্যন্তরীণ দুর্নীতি ও নজরদারির ঘাটতি নিয়ে। এর আগে আঠারোই অক্টোবর ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপ্লেক্সের বড় অংশ পুড়ে যায়, ক্ষতি হয় প্রায় বারো হাজার কোটি টাকার। আগুন নেভার পর ওই স্ট্রং রুম প্রায় অক্ষত অবস্থায় পাওয়া যায় এবং বিভিন্ন সংস্থার উপস্থিতিতে সিলগালা করা হয়। কিন্তু চব্বিশ অক্টোবরের এক পরিদর্শনে গোয়েন্দা ও বিমানবন্দর কর্মকর্তারা ভোল্টের লক খোলা ও ট্রাঙ্ক ভাঙা অবস্থায় পান। ফলে আগুন নয়, বরং পরবর্তী মানবিক হাত নিয়েই এখন তদন্তে তোলপাড় শাহজালাল বিমানবন্দর।